আসসালামু আলাইকুম, Ahamed's Vlog Point আপনাদের সবাইকে স্বাগতম। যশোর জেলা প্রশাসকের কার্যালয় কিংবা বর্তমান সময়ের অতি জনপ্রিয় যে ভবনটি, তার নাম যশোর কালেক্টরেট ভবন। এই ভবনের ইতিহাস নিয়েই আমার আজকের ভিডিও। কালেক্টরেট ভবন এটি সতেরোশো ছিয়াশি সালে স্থাপিত হয়। উক্ত ভবনটি যশোর শহরের ভৈরব নদীর তীরে অবস্থিত। শুরু থেকেই এই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবেই ব্যবহৃত হয়ে আসছে। তবে এখনকার দিনে এটি শুধুমাত্র জেলা প্রশাসকের কার্যালয় নয়, বরং সাধারণ মানুষের বিনোদনের কেন্দ্রবিন্দুতেও এটি পরিণত হয়েছে। এই ভবনটির সামনে থাকা পার্কটিতে অনেক প্রজাতির গাছ আছে এবং ভবনটি এবং পার্কের মধ্যবর্তী যে দেওয়াল, তার গা বেয়ে সুউচ্চ সুবিশাল বেশ কয়েকটি গাছ আছে, যা এই পার্ক এবং ভবনের সৌন্দর্য বৃদ্ধি করেই চলেছে। সব কিছু মিলিয়ে এই পার্কটিও পর্যটক কিংবা সাধারণ মানুষ সকলেরই দৃষ্টিগোচর হয়। কালেক্টরেট ভবন যশোর, যেটি ব্রিটিশ শিল্প স্থাপত্য, সতেরোশো ছিয়াশি সালের এপ্রিল মাসের দিকেই ব্রিটিশ মিস্টার টিলম্যান হেঙ্কেল উক্ত ভবনটি তৈরির প্রস্তাব দেন। তিনি ছিলেন একজন বিচারক ও ম্যাজিস্ট্রেট, আর সেই সুবাদেই তিনি মূলত রাজস্ব আদায়ের সমস্যার সম্মুখীন হন। তখনকার দিনে এসব কর রাজস্বের সদর দপ্তর ছিল কলকাতাতে, তাই এটি তৈরির প্রস্তাব তিনি তৎকালীন সরকারকে পাঠিয়েছিলেন। আর বলে রাখা ভালো, সে সময় যশোর থেকে কলকাতার যাতায়াত ব্যবস্থা দুরূহ ছিল। কোনো সমস্যা হলে সিভিল কোর্ট রাজস্ব কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে পারতেন না। তাই সেসব সমস্যাগুলো তৎকালীন সদর দপ্তর অর্থাৎ কলকাতায় পেশ করা হতো ও কলকাতার রাজস্ব কমিটির তাদেরকেই শুনতে হতো, যে বিষয়ে শুধু তারাই সিদ্ধান্ত গ্রহণ করতে পারত। সাধারণ সিভিল কোর্টের জাজরা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কখনোই গ্রহণ করতে পারতেন না, কারণ সকল ক্ষমতার উৎস তখন সদর দপ্তর কলকাতাতেই ছিল।
জেলা প্রশাসকের কার্যালয়ে তার ঠিক বাম পাশে অনেক পুরাতন বেশ কয়েকটা গাড়ি আপনারা দেখতে পাবেন, যেখানে private car, pick up, motorcycle কিংবা অনেক ধরনের যানবাহন যেগুলো সচরাচর আমাদের পরিচিত, বিভিন্ন কারণে প্রশাসন এগুলোকে নিষিদ্ধ করে দেয় অথবা এগুলোকে এখানে এনে রাখে। আমরা সবাই জানি গাড়ির পর্যাপ্ত যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো যদি সঠিক নিয়মে ড্রাইভার না দেখাতে পারে বা তারা যদি আইনের বাইরে এগুলো চালায়, তখনই আইনের আওতায় এনে এগুলোকে এখানে রাখা হয়েছে। এগুলোকে গাড়ির জেলখানাও বলা যেতে পারে। তবে এগুলো খুব বেশি পুরাতন গাড়ি নয়, কারণ উক্ত ব্র্যান্ডের গাড়িগুলো এ যুগেরই। এটি যশোর কালেক্টরেট ভবনের আরেক পার্শ্বের অংশ, যেটি ট্রেজারি শাখা। এর ঠিক বিপরীত পাশেই এক বিশাল মাঠের মতো আছে, যা টাইলস দিয়ে বাঁধানো, যেখানে অনেকেই বসতে পারেন। আবার ফিরে যাচ্ছি সেই ইতিহাস রচনায়। মিস্টার টিলম্যান তাই প্রস্তাব দিয়েছিলেন কালেক্টরের কাজকে জাজদের কাজের সাথে যুক্ত করে দিতে। জনগণের সুবিধার জন্য এ প্রস্তাব তিনি পেশ করেছিলেন। আর তৎকালীন সরকারও উক্ত প্রস্তাবটি পাওয়া মাত্রই আগ্রহ দেখিয়েছিলেন এবং সতেরোশো ছিয়াশি সালে যশোরে কালেক্টরেট প্রতিষ্ঠা পায়। সে সময় যশোরে প্রতি বছর ছয় লাখ টাকার ভূমি রাজস্ব সংগৃহীত হতো। সুবিস্তৃত এই ভবনটিতে তিনশো ষাটটি দরজা আছে। প্রথমে ভবনটি একতলা হিসেবেই নির্মিত হয়। তাতে ব্যয় হয় দুই লাখ তেষট্টি হাজার ছয়শো উনআশি টাকা। উনিশশো বিরাশি সালে এটিকে দ্বিতীয় তলায় পরিণত করা হয়। এখন আমরা দেখব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সময় যশোরে এসেছিলেন যে গাড়িটিতে করে। এটি হলো সেই গাড়ি। এই গাড়িটি তখন তৎকালীন সরকারের জন্য যাতায়াত ব্যবস্থায় ব্যবহৃত হয়, যার ভিত্তি প্রস্তাব করেন ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির। গাড়ির মধ্যকার কিছু অংশ আমি কষ্ট করে হলেও দেখানোর চেষ্টা করেছি, আপনাদের পুরোপুরি দেখতে সমস্যা হলে আমি দুঃখিত। এরপরে আমি চলে এলাম যশোর সেই কালেক্টরেট পুকুরের এখানে। আর এই পুকুরটির ঠিক তীরেই অবস্থিত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। পুকুরের পাড়টিতে এক ব্যক্তি নৌকা তৈরি করার পর সেখানে আলকাতরার উপরে কি জানি ছেটাচ্ছিলেন।
এখন আমি পুকুরের সিঁড়ি বেয়ে নিচের দিকে নামছি, কারণ এখানে অনেক রঙিন রঙিন মাছ দেখতে পাওয়া যায়। আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমার পাশে মানে আমার পরবর্তী সময়ে দুইটি মেয়ে এসেছিল, তারা মুড়ি দিচ্ছিল মাছকে, কারণ এই পুকুরের মাছ মুড়িও খেতে পারে। তো তারা মুড়ি ছিটাচ্ছিল এবং সে মাছগুলো সবাই ঝাঁকে ঝাঁকে আসছিল। ঝাঁকে ঝাঁকে আসার পর তারা খুবই এনজয় করছিল, মুড়ি খাচ্ছিল এবং মেয়ে দুটিও মুড়ি দিচ্ছিল। তাদেরকেও আসলে ভালোই বলতে হয়, কারণ এভাবে পাবলিক প্লেসে এসে বা একটা জায়গায় এসে খাবার বিলিয়ে দেওয়া, এটার জন্য একটা মানসিকতার প্রয়োজন হয়। এরপরে মাছগুলো দেখতে সবাই জড়সড় হয়ে আসে এখানে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক মাছ। আর কয়েকদিন পরেই হয়তো এই পুকুরে পদ্ম ফুল ফুটবে। এখানে বিভিন্ন ক্রেতারা ঝালমুড়ি কিনতে আসেন এবং ঝালমুড়িওয়ালারাও বেশ মজা করে তাদের ব্যবসা চালিয়ে যান খুব সুন্দরভাবেই। এবং বিভিন্ন কাজে আসা মানুষরা এই গাছের ছায়াতলে শান বাঁধানো যে এরিয়া তার মধ্যে বসে থাকেন। আর সবচেয়ে বড় কথা, এটি যশোর জেলার একটি ঐতিহ্যস্বরূপ। আমরা যারা যশোর জেলার বা পুরো বাংলাদেশের বাংলা ভাষাভাষী, এখানে সবারই অধিকার এবং আইন সকলের জন্য সমান। আমার আজকের ভিডিওর মূল বিষয় ছিল এগুলোই। আমার ভিডিওতে কেউ কোনো রকমের তথ্য ভুল পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পক্ষে যতদূর দেখানো সম্ভব, বলা সম্ভব আমি বলেছি। সবাই নিশ্চয়ই ভালো থাকবেন যে যে জায়গাতে। আবার নিশ্চয়ই দেখা হবে। আসসালামু আলাইকুম।